জয়গুরু জয়গুরু জয়গুরু। আগামী আমলকী একাদশী কবে তা জেনে নেওয়া যাক। Hindu ধর্মে একাদশী তিথিকে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য বিশেষ শুভ মনে করা হয়। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে আমলকী একাদশীর উপবাস পালন করা হয়, যাকে কাশীতে রংভরি একাদশী নামেও ডাকা হয়। নাম শুনেই বোঝা যায়, এই দিনে আমলকী গাছের বিশেষ পূজা করা হয়। ধার্মিক বিশ্বাস অনুযায়ী আমলকী একাদশীর উপবাস সব পাপ থেকে মুক্তি দেয় এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ মেলে। এবার এই একাদশীর তারিখ নিয়ে অনেকের মধ্যে দ্বিধা তৈরি হয়েছে। চলুন জেনে নিই দুই হাজার পঁচিশ সালে আমলকী একাদশীর উপবাস কবে পালন করা হবে এবং পালনের সঠিক সময় কি থাকবে। আমলকী একাদশীর তারিখ ও সময়। পঞ্জিকা অনুযায়ী ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে নয় মার্চ সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং শেষ হবে দশে মার্চ সকাল সাতটা চুয়াল্লিশ মিনিটে। এ কারণে আমলকী একাদশীর উপোস দশে মার্চ দুই হাজার পঁচিশ রবিবার পালন করা হবে। আমলকী একাদশী পালনের সময় এগারোই মার্চ সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে সকাল আটটা তেরো মিনিট পর্যন্ত পালন করতে পারবেন। পালনের পর মন্দিরে গিয়ে বা দরিদ্রদের মধ্যে দান করার বিধান রয়েছে। এতে উপবাসের পূর্ণ ফল লাভ হয়। আমলকী একাদশীর শুভ মুহূর্তগুলি। ব্রহ্ম মুহূর্ত দশে মার্চ ভোর চারটা উনষাট মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট। গোধূলি মুহূর্ত দশে মার্চ সন্ধ্যা ছয়টা চব্বিশ থেকে ছয়টা উনপঞ্চাশ মিনিট। নিশীথ মুহূর্ত এগারোই মার্চ রাত বারোটা সাত মিনিট থেকে বারোটা পঞ্চান্ন মিনিট। অভিজিৎ মুহূর্ত এগারোই মার্চ দুপুর বারোটা বারো মিনিট থেকে বারোটা বায়ান্ন মিনিট। অমৃতকাল এগারোই মার্চ দুপুর বারোটা আট মিনিট থেকে বারোটা পঞ্চান্ন মিনিট। এই বিশেষ দিনে স্নান, দান, জপ ও আমলকি গাছের পূজার মাধ্যমে জীবনে সুখশান্তি ও পাপমোচন লাভ সম্ভব বলে মনে করা হয়।